সুপ্রিয় দর্শক, এই DJI mic mini এটা আমি কিনেছি রিসেন্টলি। এটার ছোট্ট একটা আনবক্সিং বা ভিডিও আমি দেখানোর চেষ্টা করেছি আমার এই চ্যানেলে। তো এইটা আমি প্রথমে যে উদ্দেশ্যে কিনেছি, দুইটা উদ্দেশ্য। একটা হচ্ছে আমার মোটো ভ্লগিংয়ের ক্ষেত্রে এই জিনিসটাকে ব্যবহার করা, আর সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার যে DJI Osmo Action 4 আছে সেটার সাথে এটা ব্যবহার করা। এখন আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে মোটো ভ্লগিংয়ের ক্ষেত্রে এই জিনিসটা আসলে কিভাবে আমি সেট করতেছি সেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আমার হেলমেটটাকে নিয়ে আসছি এখানে। হেলমেটের এখানে আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আছে, যেটা হচ্ছে Sunny Life type C microphone, USB type C microphone, যেটা অলরেডি এখানে আছে। এটা আমি রেখে দিয়েছি, এটাকে আমি বাদ দিচ্ছি না। এখন আমি যেটা করব যে এই জিনিসটাকে DJI mic mini, এই জিনিসটাকে ঠিক এইখানটা একটু সেট করার চেষ্টা করব, ঠিক এইভাবে। এখন এটার জন্য আমি একটা নিজস্ব ইনোভেশন বা নিজস্ব একটা পদ্ধতি বা উপায় বের করছি। এইটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করার চেষ্টা করব যে কিভাবে আমি এই জিনিসটা সেট করতেছি এবং এটার একটা টেস্ট আপনাদের সাথে তুলে ধরবো। যেটা করব যে এরকম ছোট্ট একটা কয়েন, যেটা আপনারা হার্ডওয়্যারের দোকানে পাবেন, তো এরকম ছোট্ট কয়েনগুলো কিন্তু এটার সাথে যেহেতু ম্যাগনেট আছে তো এটার সাথে কিন্তু লেগে যাচ্ছে, আপনারা দেখতেছেন এটা কিন্তু বেশ ভালোভাবেই লেগে যাচ্ছে। এই জিনিসটাকে বা লোহার এই কয়েনটাকে আমি এইখানে সেট করব, এই যে এখানে সেট করব, আঠা দিয়ে সেট করব, যাতে এটার সাথে আমি জাস্ট সহজেই আমার এই DJI mic mini এটাকে এখানে সেট করতে পারি। আরেকটা বিষয় একটু বলে রাখি, সেটা হচ্ছে এই জিনিসটা এখানে সেট করার জন্য আমি ব্যবহার করব সুপার গ্লু, ফেভিকলের সুপার গ্লু। এটা মোটামুটি রিলায়েবল এবং I think এটা বেশ ভালো। তো এটার দাম হচ্ছে 30 টাকা, আর এই কয়েনগুলোর দাম আপনি 4টা বা 6টা 5-10 টাকায় কিনতে পারবেন। ফেভিকল দিয়ে এই আঠা দিয়ে আমি এই জিনিসটাকে একটু এখানে সেট করে নিব। হেলমেটের এই জায়গাটাতে আপনি একটু চেষ্টা করবেন রাফ করে নেওয়ার জন্য, তাহলে আঠাটা এটার সাথে একটু ভালোভাবে সেট হবে। এটা হচ্ছে আমার রিকমেন্ডেশন। এই জায়গাটায় আমি একটু রাফ করে নিয়েছি জাস্ট এটা দিয়ে, যাতে এই জায়গাটাতে হচ্ছে আঠাটা একটু ভালোভাবে লাগে। সো এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখতে পারেন। এই জিনিসটা, এই ফেভিকলের সুপার গ্লু, এটা দিয়ে লাগানোর ফলে মোটামুটি বেশ শক্ত মজবুত হয়েছে। অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে যাতে এই জিনিসটা খুলে চলে না আসে, কারণ এটা যদি খুলে চলে আসে তাহলে কিন্তু আপনার এই মূল্যবান এই জিনিসটা কিন্তু আপনি হারাবেন। সো এই একটা সিঙ্গেল পিসের দাম হচ্ছে প্রায় 7 থেকে 8 হাজার টাকার মতো বা 6 থেকে 8 হাজার টাকার মতো। সো বি কেয়ারফুল, এই জিনিসটা যাতে একটু শক্ত মজবুত হয়। সো এইটার জন্য আমি একটা সেকেন্ড সিকিউরিটি ফেস নিয়েছি, সেটা হচ্ছে ওইটার উপরে আমি মাস্কিং টেপটাও দিয়ে দিব, যাতে বিষয়টা আরও একটু শক্ত এবং মজবুত হয়, যাতে সেফটিটা আরেকটু এনশিওর হয়। যে এটা হচ্ছে একটা সার্জিক্যাল টেপ, তো এটা কিন্তু আঠালাটা বেশ ভালো এবং মজবুত। সো আমি এই জন্য এটা ইউজ করতেছি, এটা আমার ঘরেই ছিল। আপনারা চাইলে অন্য কোনো কিছু ইউজ করতে পারেন ওই সুপার গ্লুটা দিয়ে। সুপ্রিয় দর্শক, একটা বিষয় একটু বলে রাখি, সেটা হচ্ছে যে এই জিনিসটা আসলে স্টিল হওয়াতে বা লোহা হওয়াতে এই প্লাস্টিক এর সাথে আঠা ধরলেও স্টিলের সাথে খুব ভালোভাবে কিন্তু আঠা ধরতে চায় না, স্পেশালি সুপার গ্লুটাও। তো অন্য কোনো ওয়ে আপনি ফলো করতে পারেন, অথবা আমি যেটা করছি সেটাও করতে পারেন। আর আমি এটাকে একটু নিচের দিকে লাগানোর কারণটা হচ্ছে, আপনি যখন এটাকে এখানে সেট করবেন যাতে হচ্ছে এই জিনিসটা আপনার মুখে বা কোথাও না লাগে, সেই জন্য আমি এটাকে একটু নিচের দিকে সেট করছি। আপনারা আপনাদের হেলমেটের সুবিধা অনুযায়ী আপনারা এটাকে ওপরে নিচে করে নিতে পারেন। আমার উদ্দেশ্য ছিল যে আমি যখন এটা রাখবো যাতে এইটা আমার মুখে না লাগে, সেই জন্য আমি এটাকে একটু নিচের দিকে সেট করছি। আমার এটা মোটামুটি সেট হয়ে গেছে। তো আমি এখন এটাকে জাস্ট এখানে ক্লিপ করলেই এটা কিন্তু লেগে যাবে। এই যে
আমি হয়তো এইভাবে জিনিসটাকে সেট করেছি, আপনারা চাইলে ভিন্নভাবেও জিনিসটাকে সেট করতে পারেন। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই যেন আপনার ওই DJI mic মিনিটা আপনার ওইখান থেকে খুলে পড়ে না যায়, বা ওই জিনিসটা যেটা এখানে সেট করেছেন আঠা দিয়ে সেটা যেন খুলে না যায়। এটা আসলে খুব বেশি ইম্পর্টেন্ট। সো অনেক সময় লোহা জাতীয় জিনিসগুলোতে আঠা কম থাকে বা কম লাগে, সো আপনারা এটা চেক করে তারপরে এই জিনিসটাকে ব্যবহার করবেন। আরেকটা সিস্টেম আছে যেটা আপনারা চাইলে ফলো করতে পারেন, এমসিল নামে যে আঠাটা আছে সেই আঠাটা দিয়েও আপনারা এখানে এই জিনিসটা সেট করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।